জয় সূর্য নারায়ণ ভগবানের জয়, জয় ছট মাতার জয়। নমস্কার বন্ধুরা, আজ মহাপবিত্র ছট পূজা। আজকের এই পবিত্র দিনে মহামহিমান্বিত ছট পূজার ব্রতকথাটি শ্রবণ করলে স্বামী সন্তান দীর্ঘায়ু হয়, পরিবারের সার্বিক কল্যাণ হয়। শ্রবণ করুন ছট পূজার এই পবিত্র ব্রত কথা। তুলারাশি শুক্লা চতুর্থী থেকে কার্তিক শুক্লা সপ্তমী, এই 4 দিন ধরে ছট পূজার ব্রত পালন করা হয়। কথিত আছে ভগবান রামচন্দ্র সূর্যদেবের বংশধর, তাই তিনি 14 বছর বনবাস কাটিয়ে যখন অযোধ্যায় ফেরেন তখন তিনি এবং মাতা সীতা দুজনেই সূর্যদেবের তপস্যার উপবাস রাখেন। পরদিন ভোরে সেই উপবাস ভঙ্গ করেন। পরবর্তীতে এই রীতিকেই ছট পূজা বলা হয়। এই ছট পূজার সাথে যে ব্রতকথা জড়িয়ে রয়েছে তা হলো এইরূপ। অথর্ববেদ অনুসারে মা ষষ্ঠী ভগবান সূর্যের ছোট বোন। তিনি প্রকৃতি দেবীর ষষ্ঠ অংশ হতে উৎপন্ন হয়েছেন। তাকে বাচ্চাদের রক্ষা করার জন্য সৃষ্ট ভগবান বিষ্ণুর মায়া বলেও বর্ণনা করা হয়। এই ছট পূজার পেছনের যে পৌরাণিক কাহিনী তা হলো, বর্ষায় বৃষ্টি তেমন হয়নি, মাঠের ফসল মাঠেই মারা যাচ্ছে, ঘরে ঘরে অন্নাভাব হাহাকার ওঠে। সূর্যের তাপ হ্রাস করে বাঁচার জন্য মা অন্নপূর্ণা সূর্যদেবের ধ্যান করতে শুরু করেন। তাতে হিতের বিপরীত হয়। সূর্যের প্রখর ছটায় মা অন্নপূর্ণা দিন দিন শ্রীভ্রষ্টা হয়ে ক্ষীয়মান হতে থাকেন। দেবলোকে আলোড়ন সৃষ্টি হয়। দেবতারা সম্মিলিতভাবে সূর্যদেবের কাছে গেলে তিনি মা অন্নপূর্ণার এই দশার জন্য দুঃখ প্রকাশ করে বলেন, মা অন্নপূর্ণা যেন গঙ্গা দেবীর আশ্রয় নেন। সূর্যদেব আরও বলেন, অস্তগমনকালে গঙ্গা দেবীর আশ্রয় থেকে কার্তিক মাসে শুক্লপক্ষের ষষ্ঠীতে এবং সপ্তমীর উদয়কালে মা অন্নপূর্ণা গঙ্গা দেবীর আশ্রয় থেকে উদীয়মান ছটা বা রশ্মিকে দেখে আমার স্তব বা দ্বাদশ নাম উচ্চারণ করলে আমার স্মরণকারীকে অন্নের কষ্ট কখনো পেতে হবে না। এইভাবে ব্রত করে সমস্ত পৃথিবী অন্নে পরিপূর্ণ হলো। মা অন্নপূর্ণা আবার তার হারানো শ্রী ফিরে পেলেন। আরও একটি উল্লেখযোগ্য কাহিনী অনুসারে রাজা প্রিয়ব্রত নিঃসন্তান ছিলেন। অনেক যজ্ঞ করে মহর্ষি কাশ্যপের দেওয়া ক্ষীর খেয়ে রানী মালিনী গর্ভবতী হন। কিন্তু রানী মৃত সন্তান প্রসব করলে রাজা আত্মহত্যা করতে উদ্যত হন। তখন মা ষষ্ঠী এসে তাকে ছট পূজা করতে বলেন। বন্ধুরা, এই ষষ্ঠী হলো 6 আর এই 6 হলো ছট। রাজা ছট পূজার পর সন্তানের জীবন ফিরে পান। তখন তিনি সারা রাজ্যে এই পূজা ছড়িয়ে দেন। তাই ছট হলো মা ষষ্ঠীর প্রতীক। মহাভারতের রাজা কর্ণ ছিলেন অঙ্গ অর্থাৎ পূর্ব বিহারের রাজা। তিনি সূর্যের পুত্র ছিলেন, সূর্যের পূজা করতেন। তার প্রচলিত সূর্যের পূজা ছট পরব সারা বিহার ও উত্তরপ্রদেশে বহুল প্রচলিত। মহাভারতের কাহিনী অনুসারে দ্রৌপদী তার পরিবারের দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করে এই পবিত্র ছট পূজা করেছিলেন। ছট পূজা কিভাবে করতে হয় বা ছট পূজা ব্রতের আচার জানতে অনেকেই আগ্রহ প্রকাশ করেন। আপনাদের সকলের অবগতির জন্য খুব সংক্ষেপে জানাচ্ছি, প্রথম দিন অর্থাৎ শুক্লা চতুর্থীর দিন স্নান সেরে শুদ্ধাচারে ভোজন করা হয়, যা নাহায় খায় নামে পরিচিত। দ্বিতীয় দিন হতে উপবাস শুরু হয়। সারাদিন নির্জলা উপবাসের পর ক্ষীর দিয়ে উপবাস ভঙ্গ করা হয়, যা খরনা নামে পরিচিত। তৃতীয় দিন নিকটবর্তী জলাশয়ে গিয়ে অস্তায়মান সূর্যদেবকে কাঁচা দুধের অর্ঘ্য দেওয়া হয়। চতুর্থ তথা শেষ দিনে জলাশয়ে গিয়ে উদীয়মান সূর্যকে একেবারে কাক ভরে অর্ঘ্য প্রদান করে সম্পূর্ণরূপে উপবাস ভঙ্গ করে ছট পূজা সম্পন্ন করতে হয়। উপাচার সাধারণত বাঁশের ঝুড়িতে করে উপাচারগুলি জলাশয়ে পূজার জন্য নিয়ে যাওয়া হয়। সেখানে আখ, ঝুনো, নারকেল, কলা, বিভিন্ন গোটা ফল, মিষ্টি, অবশ্যই আমাদের সকলের পরিচিত এবং প্রিয় ঠেকুয়া, লাড্ডু, আরও বিভিন্ন রকম সাধ্যমতো নৈবেদ্য থাকে। ভগবান শ্রী সূর্য নারায়ণ ও ছট মাতার কৃপায় সকলের মঙ্গল হোক, এই প্রার্থনা জানিয়ে আমরা আজকের পর্বটি এখানে শেষ করছি। পর্বটি আপনাদের ভালো লেগে থাকলে আমাদের সাথে থাকার বিনম্র অনুরোধ জানালাম এবং এই ধরনের নিত্য নতুন তথ্য সমৃদ্ধ সনাতনী বার্তা দেখতে আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুন। শুভ ছট পূজা।